সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শিশুর শরীরে সহনীয় মাত্রার চেয়ে বেশি সীসা পেয়েছে আইসিডিডিআরবি, বাধাগ্রস্ত হচ্ছে বিকাশ। চট্টগ্রাম বন্দর ও কন্টেইনার ডিপোর শুল্ক বাড়ছে 50%, ব্যবসায় নেতিবাচক প্রভাবের শঙ্কা। নির্বাচনের প্রস্তুতি নিতে সিইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি, স্বচ্ছ ভোট করতে চায় কমিশন। দেশ ও জনগণের স্বার্থে সবাইকে এক থাকার আহ্বান তারেকের, বিজয় র্যালিতে নেতাকর্মীর ঢল। দেশে 2 থেকে 4 বছর বয়সী শিশুদের শরীরে সহনীয় মাত্রার চেয়ে বেশি সীসার উপস্থিতি পাওয়া গেছে। এই সীসার বিক্রিয়া থেকে শিশুর পরিপূর্ণ বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। বুধবার আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবির গবেষণা ফলাফলে এসব তথ্য জানানো হয়।
বিশ্বজুড়ে সীসা দূষণে আক্রান্ত দেশের তালিকায় বাংলাদেশ চতুর্থ। প্রায় 3 কোটি 60 লাখ শিশু রক্তে উচ্চ মাত্রার সীসা নিয়ে জীবন ধারণ করছে। বুধবার আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবিতে বাংলাদেশে সীসা দূষণ প্রতিরোধ অগ্রগতি ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা সভায় এই তথ্য জানানো হয়। আলোচনা সভায় জানানো হয়, 2 থেকে 4 বছর বয়সী 98% শিশুর রক্তে উচ্চ মাত্রার সীসার উপস্থিতি রয়েছে। বস্তিবাসীর মধ্যে এটি বেশি।
2 থেকে 4 বছরের যে বাচ্চা, যারা এখন বড় হচ্ছে, যাদের এখন বুদ্ধি বিকাশের সময়, সেই বাচ্চাদের সবার শরীরেই অনেক বেশি মাত্রায় সীসা ছিল।
সীসার মতো ভারী ধাতু রক্তে থাকার কোনো নিরাপদ সীমা নেই। তবে যুক্তরাষ্ট্রের Centers for Disease Control and Prevention CDC শিশুদের রক্তে প্রতি লিটারে 35 মাইক্রোগ্রামের বেশি সীসার উপস্থিতিকে উদ্বেগজনক বলেছে। বাংলাদেশে শিশুদের রক্তে 50 থেকে 67 মাইক্রোগ্রাম পর্যন্ত সীসা পাওয়া গেছে।
বিভিন্ন ধরনের এনভায়রনমেন্টাল স্যাম্পল, আমরা যেসব স্পাইস ইউজ করি, যেগুলো খাই, এটা চাল হতে পারে, এটা পানি হতে পারে, এটা হতে পারে সয়েল হইতে পারে, এটা যত ধরনের ইউটেন্সিল যেটা হাউস হোল্ড ইউজ করতে পারে সবগুলো আমরা টেস্ট করার পরে আমরা পাই যে টিনে যেটা হচ্ছে সীসা দিয়ে ঝালাই করে ইউজ করে মুড়ি চাল রাখা হয়। তারপরে হচ্ছে গর্ভবতী অবস্থায় পোড়া মাটি খাই অনেক সময় ভমিটিং টেন্ডেন্সি বা অন্যান্য ইয়ের কারণে, এবং হচ্ছে হলুদ।
গবেষণা বলছে, উচ্চ মাত্রা সীসার উপস্থিতি শিশু ও গর্ভবতী নারীদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে।
যারা নাকি খর্বকায় বা স্টান্টিংয়ে ভুগছে তাদের মধ্যে আপনার সীসার পরিমাণ সবচাইতে বেশি। ব্রেনে এটার ব্যাপারে আমরা সবচেয়ে বেশি চিন্তিত। তারপরে আপনারা আরও জেনেছেন যে এই মুহূর্তে গোটা পৃথিবীতে 55 লক্ষ লোক তারা মারা যাচ্ছে because of heart disease, কেমন? এবং এই হার্ট ডিজিজের সঙ্গে আপনার সীসা যুক্ত।
তিনি জানান, কলকারখানা, প্রসাধনী, ব্যাটারি, হলুদ ও রান্নার পাত্রসহ বিভিন্ন উৎস থেকে এই সীসা পাওয়া যায়। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের চাপ সামলাতে ব্যবসায়ীরা যখন হিমশিম খাচ্ছেন, ঠিক সেই সময়ে চট্টগ্রাম বন্দর অভ্যন্তরীণ কন্টেইনার ডিপোর মাশুল বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। গত ২৪ জুলাই বন্দরের প্রস্তাব অনুমোদনও দিয়েছে অর্থ মন্ত্রণালয়। অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা করছেন ব্যবসায়ীরা।
কন্টেইনার ডিপোর আইসিডি চার্জ বাড়ানোর উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম সমুদ্র বন্দর কর্তৃপক্ষ। নতুন প্রস্তাবে প্রতিটি ২০ ফুট একক কন্টেইনার হ্যান্ডলিং চার্জ $১৫ থেকে বাড়িয়ে $২৩.১৫ এবং ৪০ ফুট কন্টেইনারের ক্ষেত্রে $২২.৫ থেকে $৩৪.৮৩ করার কথা বলা হয়েছে। জাহাজ পাইলটিং চার্জ $৩৫৭ থেকে $৭০০ উন্নীত করার প্রস্তাব রয়েছে। বন্দর কর্তৃপক্ষ বলছে, গত ৩৯ বছর কোনো চার্জ বাড়ানো হয়নি। একাধিকবার চার্জ বাড়ানোর উদ্যোগ নেওয়া হলেও ব্যবসায়ীদের অনুরোধে তা পেছানো হয়। এছাড়া আশপাশের দেশের তুলনায় চট্টগ্রাম বন্দরের কন্টেইনার প্রতি চার্জ অনেক কম। কলম্বোতে এক TEUS এর আনলোডিং চার্জ $১০০, সিঙ্গাপুরে $৭৫ আর চট্টগ্রামে এটি মাত্র $৪৩.৪। তবে আমদানি রপ্তানির প্রধান দুই গেটওয়ের চার্জ বাড়ানোর ঘোষণায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। তাদের মতে, রাজনৈতিক অস্থিরতায় এক বছর ধরে দেশি বিদেশি বিনিয়োগ নেই বললেই চলে। এই মুহূর্তে চট্টগ্রাম বন্দর ও আইসিডি মালিকদের চার্জ বাড়ানোর বৃদ্ধি দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে।
কিছু কিছু ক্ষেত্রে 90%, 80%, কিছু কিছু ক্ষেত্রে প্রায় 50%-এর মতো আমাদের কস্ট বেড়ে যাচ্ছে। ওভারঅল হয়তো বা 40%-এর মতো, 80 থেকে 100 ডলারের মতো আমাদের পার কন্টেনার কস্ট বাড়বে। এখন এই মুহূর্তে আসলে আমাদের টিকে থাকাটাই একটা বড় চ্যালেঞ্জের জায়গা।
বিজিএমইএ বলছে, ব্যবসায়ীদের মতামত উপেক্ষা করে বন্দর কর্তৃপক্ষ এমন সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু অভ্যন্তরীণ কন্টেইনার ডিপোর মাসুল চার্জ বাড়লে এর বোঝা পড়বে আমদানিকারক ও রপ্তানিকারকদের ওপর। এতে পণ্যের মূল্য বাড়বে এবং সাধারণ জনগণের ওপর চাপ আরও বাড়বে।
এই মাসুলটা আমরা পে করি ডলারে। তো ৮৩-৮৪ সালে ডলার সম্ভবত ছিল ২৫ বা ২৬ টাকা এরকম, আর এখন ডলার হলো ১২২ টাকা। এই যে আমাদের কাছে আদায় করে ডলারে, কিন্তু খরচ করে তো টাকা। তো তাহলে এইখানে তো এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে বৃদ্ধি হয় নাই। মাসুল ধাপে ধাপে বাড়ানো যেতে পারে, বাট এটা হয়েছে কি, আমি বলবো যে একতরফাভাবে বাড়ানো হয়েছে।
আমদানি রপ্তানিতে বেসরকারি আইসিডির নতুন চার্জের প্রভাব পড়বে অন্তত ২৫ ধরনের সেবায়। এতদিন বিনামূল্যে হয়েছে এমন ৬ ধরনের সেবাও চার্জ যুক্ত হচ্ছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
২০২৬ সালের ফেব্রুয়ারিতে রোজার আগে সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিতে কমিশনকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, বুধবার প্রধান নির্বাচন কমিশনার বরাবরই চিঠি পাঠানো হয়। এতে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেওয়ার অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। মঙ্গলবার জুলাই গণঅভ্যুত্থান দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণে আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য কমিশনকে চিঠি দেওয়ার কথা বলেন তিনি। তারই ধারাবাহিকতায় এই চিঠি পাঠালো প্রধান উপদেষ্টার কার্যালয়ে। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। প্রধান উপদেষ্টার ভাষণের পরদিন বুধবার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin গণমাধ্যমকে জানান, আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করতে চায় কমিশন। নির্বাচনের সাথে জড়িতদের ভোট নিশ্চিতে পোস্টাল ব্যালটের ব্যবস্থা করার চেষ্টা হচ্ছে বলেও জানান সিইসি।
আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে বুধবার গণমাধ্যমের সাথে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, আগের তিনবারের মতো নয়, আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করতে চায় কমিশন।
ইলেকশনটাকে অ্যাজ ট্রান্সপারেন্ট অ্যাজ পসিবল করতে চাই, আয়নার মতো পরিষ্কার করতে চাই। মানে মানুষ দেখুক, বিশ্ববাসী দেখুক যে আমাদের আন্তরিকতার, আমাদের চেষ্টার কোনো ঘাটতি আছে কিনা, এটা দেখুক, আমরা সেটা চাই। লুকাইয়া কোনো কাজ করতে চাই না।
তিনি জানান, অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে চলমান বিচারকার্যের ভিত্তিতে।
কথার মধ্যে আমরা তো বুঝতে পারি যে উনি খুব দ্রুতই চিঠিটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা বিশ্বাস করি সেটা। আমাদের ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আমাদের কোনো প্রস্তুতির ঘাটতি হবে না।
সিইসি জানান, নির্বাচন কমিশনের ওপর মানুষের আস্থা সৃষ্টি করা, ভোটার উপস্থিতি নিশ্চিত করা ও এআই এর অপব্যবহার রোধ করা ইসির সামনে বড় চ্যালেঞ্জ।
তো ভোট তো আরও কয়েক মাস আছে, তো এর মধ্যে দেখবেন যে ইনশাল্লাহ everything will be in place. এবং আমার বিশ্বাস আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কোনো সমস্যা সৃষ্টি করবে না। আমার জন্য এখন বড় দুশ্চিন্তা হয়ে গেছে এই যে AI, misuse of AI, abuse of AI, এই যে রং ইনফরমেশনগুলো দিচ্ছে।
এক প্রশ্নের জবাবে সিইসি জানান, নির্বাচনের সাথে জড়িত কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ভোট নিশ্চিতে পোস্টাল ব্যালটের চেষ্টা করছে কমিশন। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচনের জন্য যত টাকা লাগবে তা দেওয়া হবে, এ নিয়ে কোনো সমস্যা নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বুধবার সচিবালয় নির্বাচনের বাজেট নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন।
মানে আমি যেটা বাজেটে রেখেছি, তারপরে যদি অনেক কিছু তাদের সে কন্টিনজেন্সি থাকে, বাড়তি কিছু থাকে, সেটা কোনো ক্রমেই তো আমরা এসে করবো না, না করব না। না না না, এটা এখন শুরু হলো, আজকে থেকে হয়তো ওরা এক্সারসাইজ করতেছে, আজকে থেকে তো কাজ শুরু হলো নির্বাচনের।
মতভেদ থাকলেও রাজনৈতিক দলগুলোকে দেশ ও জনগণের স্বার্থে এক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির বিজয়ের র্যালিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আরও বলেন, যে কোনো মতভেদ দূর করতে আলোচনা চলমান থাকবে।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বুধবার বিজয় র্যালির আয়োজন করে বিএনপি। এতে অংশ নিতে নেতাকর্মীরা বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হন। র্যালিটি নয়াপল্টন থেকে শুরু হয়ে বিজয়নগর, পুরানা পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয়। র্যালি পূর্ব সমাবেশে বিএনপির নেতারা বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে বিএনপির নেতাকর্মীরা জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, কিন্তু কারো কাছে মাথা নত করেনি।
দেশের খালেদা জিয়ার নেতৃত্বে এবং পরবর্তীকালে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, আমরা কারাভোগ করেছি, নির্যাতিত নিপীড়িত হয়েছি, কিন্তু কখনো মাথা নত করিনি। আমরা লড়াই করেছি, সামনের দিকে গেছি। এই ঐক্য হবে ফাঁসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। আমাদের শক্তি হবে ফাঁসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের শক্তি। এই শক্তিকে সমুন্নত রেখে আমরা এই জাতিকে দীর্ঘ উচ্চতায় আমরা নিয়ে যাব, শীর্ষ উচ্চতায় নিয়ে যাব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেন, জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মতভেদ থাকবে, কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে। তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, প্রয়োজন এবং প্রয়োজন।
জুলাই ঘোষণাপত্র ও ভোটের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানান এই বিএনপি নেতা।
এইসব উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে সারা দেশে বিজয়ের র্যালি করেছে বিএনপি। বুধবার সকালে ঝালকাঠি শহরের শিল্পকলা একাডেমির সামনে থেকে বিজয় র্যালি বের করা হয়। শহরের বিভিন্ন সড়ক ঘুরে প্রেস ক্লাবের সামনে গিয়ে এটি সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। বিজয় র্যালি করেছে কুমিল্লা মহানগর ও জেলা বিএনপি। দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নগরের প্রধান সড়ক ঘুরে আবারও দলীয় কার্যালয়ে গিয়ে এটি শেষ হয়। গাইবান্ধা জেলা বিএনপির আয়োজনে একই কর্মসূচি পালন করা হয়েছে। হবিগঞ্জে বৃষ্টি উপেক্ষা করে জেলার বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপি নেতাকর্মীরা শহরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জড়ো হন। রাজশাহী ও চট্টগ্রাম সহ সকল জেলা শহরে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে বিজয়ের র্যালি করে বিএনপি। জুলাই ঘোষণাপত্র ও আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের সময় ঘোষণাকে স্বাগত জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ঐতিহাসিক জুলাই ঘোষণা গণতন্ত্রের উত্তরণের পথকে সুগম করবে।
বিএনপি এই ঘোষণাপত্রকে স্বাগত জানাচ্ছে। বিএনপি বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে। সুযোগ সৃষ্টি হবে এক সাম্য মানবিক মূল্যবোধ ও ন্যায় বিচারের ভিত্তিতে সত্যিকারের প্রগতিশীল সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের প্রক্রিয়া।
নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানালেও সব রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা না করে সময়সীমা ঘোষণা করে প্রধান উপদেষ্টা ঐতিহ্য লঙ্ঘন করেছেন বলে জানিয়েছে জামায়াতে ইসলামী। বুধবার সংবাদ সম্মেলনে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ এখনও নিশ্চিত হয়নি।
মাননীয় প্রধান উপদেষ্টার এই ঘোষণাপত্র ছিল একটি অপূর্ণাঙ্গ বিবৃতির মতো। এতে গণমানুষের প্রত্যাশার পরিপূর্ণ প্রতিফলন ঘটেনি। ঘোষণাপত্রে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও 1947 সালের আজাদিকে উপেক্ষা করা হয়েছে। প্রধান উপদেষ্টা এই ঐতিহ্যকে ব্যত্যয় ঘটিয়ে কোনো বড় রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা না করে একতরফাভাবে এই ঘোষণা দিয়েছিলেন।
পিআর পদ্ধতি ভালো হলেও বিএনপি এ নিয়ে জনমনে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম। বুধবার সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্রে ইতিহাসের প্রতি বৈষম্য করা হয়েছে।
অধ্যাদেশ জারি বা গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। পিআর নিয়ে কোনো সিদ্ধান্ত হওয়ার আগেই নির্বাচনের মাস নির্ধারণ করা জনদাবির প্রতি স্পষ্টত উপেক্ষা করা।
ঘোষিত জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে ঘোষণাপত্রে নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচনের দাবি পাশ কাটিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। বুধবার এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
জুলাই সনদে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য তৈরি হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেই সব সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকেই বাস্তবায়ন করতে হবে। সরকার যে সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করতে চায় তাতে আমাদের আপত্তির কোনো জায়গা নেই। নির্বাচনের পূর্বেই সংস্কার, বিচারকে দৃশ্যমান করা, মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরের আবু সাইদকে লক্ষ্য করে দুজন পুলিশকে গুলি করতে দেখেছেন বলে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন আন্দোলনকারী এক শিক্ষার্থী ও এনটিভির রংপুর প্রতিনিধি। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তারা এই সাক্ষ্য দেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যৌথ দায় হিসেবে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে আছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা। ট্রাইব্যুনালে শুনানিতে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী এক শিক্ষার্থী দাবি করেছেন, আবু সাইদকে দুজন পুলিশের গুলি করার দৃশ্য নিজে দেখেছেন। পরে প্রসিকিউটর জানান, জবানবন্দিতে ওই সাক্ষী দাবি করেছেন, ঘটনার দিন বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে অবস্থানরত দুজন পুলিশ সদস্য সরাসরি আবু সাইদকে গুলি করে।
রিনা মুর্মু এই ঘটনায় আসামি হিসাবে বা দায়ী হিসাবে শেখ হাসিনা, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনকে দায়ী করেছে।
মামলার আরেক সাক্ষী এনটিভির রংপুর প্রতিনিধি AKM Moinul Haque ট্রাইব্যুনালকে জানিয়েছেন, ১৬ জুলাই দুপুর ২টার খবরে সরাসরি সম্প্রচারে যুক্ত থাকার সময় আবু সাইদকে গুলি করার ঘটনা দৃশ্যমান হয়। এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ আগামী ১৭ আগস্ট।
আবু সাইদের যে হত্যাকাণ্ড, জুলাই বিপ্লবের প্রথম শহীদ, সেই হত্যাকাণ্ডের সরাসরি সম্প্রচার লাইভ টিভিতে হয়েছিলেন, তিনি তার বর্ণনাকারী। তিনি ওই দিন রংপুর বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে কর্মরত ছিলেন এবং এটা সরাসরি সম্প্রচার করেছিলেন।
এদিকে আবু সাইদ হত্যা মামলায় ৩০ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর নির্দেশ দিয়েছে আদালত। পরবর্তী সাক্ষ্য গ্রহণ হবে ২৭ আগস্ট। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নোয়াখালীতে সড়ক দুর্ঘটনায় লক্ষ্মীপুরের একই পরিবারের ৭ জন নিহত হয়েছেন। বুধবার ভোরে নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস খালে পড়ে এ দুর্ঘটনা ঘটে। এছাড়া সড়ক দুর্ঘটনায় সুনামগঞ্জে ৩ জন এবং চট্টগ্রামে ১ জন নিহত হয়েছেন।
3 বছর পর ওমান থেকে দেশে ফিরেছেন বাহারুদ্দিন। তাকে আনতে রাতে পরিবারের ১২ সদস্য ঢাকায় বিমানবন্দরে যান। সেখান থেকে ফেরার পথে বুধবার সকালে নোয়াখালীর বেগমগঞ্জের চন্দ্রগঞ্জ পূর্ববাজার এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায় মাইক্রোবাসটি। এতে ঘটনাস্থলেই মারা যান বাহারের মা মুর্শিদা বেগম, স্ত্রী কবিতা আক্তার, মেয়ে মিম, নানি ফয়জুন্নেসা, ভাইয়ের স্ত্রী, ভাইয়ের মেয়ে রেশমা ও লামিয়া। আর বেঁচে গেছেন প্রবাসী বাহারুদ্দিন, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দর মির্জা, শ্যালক রিয়াজ, ভাইয়ের স্ত্রী সুইটি ও গাড়ি চালক রাজু। নিহতদের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের পশ্চিম চৌপল্লী গ্রামে। একই পরিবারের ৭ জনের এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
পূর্ব বাজারের পূর্ব পাশে পেট্রোল পাম্পের কাছে পর্যন্ত আসছে। তার ঘুমের ঝোঁক শেষ হয় নাই, ঘুমাইতে আছে সে। এখানে যখন ঘুম থেকে হাল দিয়ে উঠছে, উঠা উনি উত্তর পাশে গাড়ি কাটে নিয়ে খালে পড়ে গেছে।
বাহার গেছিল পরিবারের দুঃখ ঘোষণার জন্য বিদেশ, কিন্তু আজকে সড়ক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। আমরা এলাকাবাসী পুরো শোকাহত এবং মর্মাহত।
চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অতিরিক্ত গতিতে নিয়ন্ত্রণ হারানোর কারণেই দুর্ঘটনা ঘটে। জব্দ করা হয়েছে গাড়িটি, চালক পালিয়েছে।
ওনাদের বহনকারী হায়েস গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খালে পড়ে যায়। খালে প্রচুর পানি ছিল এবং স্রোত ছিল। যারা পুরুষ সদস্য ছিল তারা গাড়ি থেকে বের হতে পেরেছে, মহিলা এবং শিশুরা বের হতে পারেনি। এই ঘটনায় একই পরিবারের 7 জন সদস্য নিহত হয়েছে।
ঘাতক গাড়ি চালকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের উপর আরও 25% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার বাড়তি এই শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। এতে ভারতীয় পণ্যে মার্কিন শুল্ক বেড়ে হয়েছে 50%। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসেবে ট্রাম্প এই নতুন বাড়তি শুল্ক আরোপ ঘোষণা করলেন। ট্রাম্পের নতুন আদেশ অনুসারে যুক্তরাষ্ট্রে প্রবেশকারী সমস্ত ভারতীয় পণ্যের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। এদিকে সোমবার ভারত রাশিয়ার অপরিশোধিত তেল ক্রয়ের বিষয়ে নয়াদিল্লিকে অযৌক্তিক লক্ষ্যবস্তু করার জন্য যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের সমালোচনা করেছে। নতুন শুল্কের বিষয়ে নয়াদিল্লি এখনও কোনো মন্তব্য করেনি। ভারতের উত্তরাখণ্ড রাজ্যে আকস্মিক বন্যা ও ভূমিধসে অন্তত 4 জন নিহত হয়েছেন। পানির তোড়ে ভেসে যাওয়ার পর নিখোঁজ রয়েছে অন্তত 50 জন। এদের মধ্যে 11 জন ভারতীয় সেনা রয়েছে। স্থানীয় সরকারি কর্মকর্তারা জানান, গঙ্গোত্রী যাওয়ার পথে পাহাড়ি গ্রাম ধরালিতে মেঘ বিস্ফোরণে আকস্মিক বন্যা দেখা দেয়। এ সময় তীব্র স্রোতে অসংখ্য বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয় ও ভেসে যায়। উদ্ধারকারী দল কাজ শুরু করেছেন বলে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী। স্থানীয় বাসিন্দাদের নদীর তীর থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখার অনুরোধ জানিয়েছে সরকার।
ইসরায়েলি প্রধানমন্ত্রীর গাজা দখলের পরিকল্পনায় হস্তক্ষেপ করবেন না বলে ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, আপাতত গাজার মানুষের খাবারের ব্যবস্থা করার দিকেই বেশি নজর দিচ্ছে যুক্তরাষ্ট্র। এর বাইরে সবকিছু ইসরায়েলের উপর নির্ভর করছে। এদিকে গাজায় এখনও অব্যাহত রয়েছে ইসরায়েলি নারকীয়তা। ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আইডিএফ এর গুলিতে নির্মমভাবে প্রাণ হারিয়েছে আরও অন্তত 36 ফিলিস্তিনি। ফিলিস্তিন প্রশাসনের তথ্য মতে প্রতিদিন মাত্র ৮৬টি ত্রাণবাহী ট্রাক উপত্যকায় প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল, যা পুরো গাজাবাসীর খাবারের চাহিদার মাত্র ১৪%। আজ ৬ আগস্ট, মানব ইতিহাসের ভয়াবহতম একদিন। ১৯৪৫ সালের ৬ আগস্ট স্থানীয় সময় সকাল ৮টা ১৫ মিনিটে মার্কিন বিমান থেকে জাপানের হিরোশিমা শহরের ওপর লিটল বয় নামের একটি পারমাণবিক বোমা ফেলা হয়। তাৎক্ষণিক বিস্ফোরণ, আগুনের গোলা ও পরবর্তী বিকিরণের কারণে হিরোশিমায় অন্তত ১,৪০,০০০ মানুষ প্রাণ হারান। এর ঠিক ৩ দিন পর ৯ আগস্ট নাগাসাকিতে দ্বিতীয় পারমাণবিক বোমা হামলায় আরও অন্তত ৭৪,০০০ মানুষ নিহত হন। পারমাণবিক হামলার ৮০ বছর পূর্তিতে বুধবার সকালে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পরে নিহতদের স্মরণে নির্মিত স্মারকস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করেন জাপানিরা। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। শিশুর শরীরে সহনীয় মাত্রার চেয়ে বেশি সীসা পেয়েছে আইসিডিডিআরবি, বাধাগ্রস্ত হচ্ছে বিকাশ। চট্টগ্রাম বন্দর ও কন্টেইনার ডিপোর শুল্ক বাড়ছে ৫০%, ব্যবসায় নেতিবাচক প্রভাবের শঙ্কা। নির্বাচনের প্রস্তুতি নিতে সিইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি, স্বচ্ছ ভোট করতে চায় কমিশন। দেশ ও জনগণের স্বার্থে সবাইকে এক থাকার আহ্বান তারেকের, বিজয়ী র্যালিতে নেতাকর্মীর ঢল। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।